আসসালামু আলাইকুম। দিনের আলোতে আপনাদের সাথে ব্লগটা শুরু করলাম। তো এটা হচ্ছে হলো এই পুরা আর কি উইকের ব্লগ। তো সারাদিন কী কী করলাম তাই আপনাদেরকে শেয়ার করবো। তাই গাইস সাথেই থাকুন এবং পাশে থাকুন এবং দেখতে থাকুন কি কি করি এবং না করি গাইস। তো সব কিছু দেখতে থাকুন। তো আপনাদের ভাই ওই দিন আমার জন্য ফুচকা নিয়ে আসছিল সাডেন, তো খেয়ে খুব মজাই পাইছিলাম। তো ফুচকা সহ আরও কী কী খাবার আনছে তা সব কিছুই আপনাদেরকে শেয়ার করছি। তো গাইস দেখতে থাকুন।
সন্ধ্যাবেলা আপনাদের ভাইয়া আমার জন্য ফুচকা নিয়ে আসছে।
ফুচকা লাগছে।
এই দেখুন, এই যে হচ্ছে টক, মিষ্টি টক, আর এই হচ্ছিল ফুচকা। তো এখন এগুলো খাবো, জাফরিনও খাবে, খেয়ে ফেলছে আফরিন অলরেডি একটা। দেখুন আমার মেয়ে কীভাবে টক খায়, ওর মতো স্টাইলে যারা যারা টক। এই দুইটা সিঙ্গারা অনেক বিগ সাইজের, দেখে বুঝতে পারতেছেন। এটা কলিজা সিঙ্গারা, আমাদের এখানে বেকারিতে পাওয়া যায়, এটা খুব পছন্দ, আমরা প্রায় এনে খাই। তো এটা আনা হয়েছে, যে আমরা খাচ্ছি। ভিডিওতে আসো তুমি, তাই না? ডিম দিয়ে রান্না করছি, তো আফরিনের জন্য এখানে ভাত নিয়ে নিচ্ছি। তো ওর জন্য দুধ জাল দিয়ে নিব। বেগুন ভাজি করছিলাম খাওয়ার জন্য, আর হচ্ছে হলো কাঁচা টমেটো দিয়ে ডিমের তরকারি। কারা কারা এই তরকারিটা খেয়েছেন তারা অবশ্যই জানেন, টক টক খুব মজা লাগে খেতে। আর হচ্ছে হলো আজকে প্রথম বাঁধাকপি ভাজি করছি, চুলাতেই আছে, মাত্র করলাম ধনেপাতা দিয়ে একেবারে। আজকে প্রথম এই শীতের প্রথম বাঁধাকপি ভাজি কে কে খাতে পছন্দ করেন তা সবাই শেয়ার করবেন গাইস। তো গাইস সাথেই থাকুন।
কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো গাইস এখন সন্ধ্যা হয়ে গেছে, তো আফরিন এখানে বসে আছে। তো এই যে ওর বাবাও চলে আসছে অফিস থেকে। তো আজকে আসার সময় বাবাকে আমাদের জন্য হালিম নিয়ে আসতে বলছিলাম। তো গাইস যে আফরিনও খাচ্ছে। তো গাইস এই যে মেখে নিচ্ছি। আফরিন কি খাচ্ছ?
পিঁড়া খাই, পিঁড়া খাই।
লবণ দিয়ে মেখে নিচ্ছি খালি। তো এখন খাবো পেয়ারা। হয়ে গেছে। তো আমার এরকম সময় খুব ভাত খেতে ইচ্ছা হয়েছে, তো এখন গাইস ভাত খাবো। তো ঝাল ঝাল করে আলু ভর্তা বানাইছি আর হচ্ছে বেগুন ভাজি করছি। তো এখন তা দিয়েই ভাত খাবো। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন। গাইস এই যে বেগুন ভাজি নিছি,
অর্ধেক ভাত খেয়ে ফেলছি, তাই ভাবলাম আপনাদেরকে শেয়ার করে আলু ভর্তা দিয়ে ভাত মাখছি, গরম গরম ভাত, এই যে ধোয়া উঠতেছে আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন এগুলোই খাবো। তো আজকে কাঁচা টমেটো দিয়ে ডিম ভুনা করবো আর হচ্ছে বাঁধাকপি ভাজি করবে। প্রথম শীতে বাঁধাকপি ভাজি খাবো ধনে পাতা দিয়ে। তো তাই আপনাদেরকে রান্না শেষে দেখাবো ফাইনাল লুকটা কেমন হয়, তো সাথেই থাকুন। তো আজকে হচ্ছে হলো মঙ্গলবার।
Hi.
তো গাইস <coughs> আমার খুবই ঠান্ডা লেগে গেছে গাইস, অবস্থা খুবই ভয়াবহ। প্লিজ টিভির সাউন্ডটা কেউ কমাও।
হ্যালো।
তো গাইস সাথে আছে হলো আফরিন, উইন্টার আফরিন। দেখুন আফরিন উইন্টার লুক। তো খুব খারাপ লাগতেছে গাইস, আমার প্রায় সর্দি কাশি লেগে টনসিলের প্রবলেমটা বেড়ে গেছে। আমার একটু টনসিলের সমস্যা আছে ছোটোবেলার থেকে গলায়, মানে আমি ছোটোবেলায় এতই ঠান্ডা পানি খাইছি যাতে করে আমার গলার মধ্যে টনসিল বাঁধায় ফেলছি গাইস। এখন আর বরফ কি মানে ঠান্ডা পানি খাওয়াই বন্ধ করে দিছি। তো গাইস এই যে এখন আপনাদেরকে শেয়ার করবো, আপনাদের ভাই একটি মোগলাই নিয়ে আসছিল আমাদের জন্য, তো তাই আপনাদেরকে এখন শেয়ার করবো। তো গাইস দেখতে থাকুন আফরিন কীভাবে মোগলাই খায় আর মোগলাই খাওয়ার স্টাইলটা দেখুন। খাবে কি না খাবে না বুঝতেছে না। আর এই যে হচ্ছিলো মোগলাই, আফরিন অর্ধেক খেয়ে ফেলছে অলরেডি। তো ও আফরিন ভাবনা চিন্তা করে এখন খেতে আসছে অবশেষে, ও এখন খাচ্ছে। এরকম শীতে কার কার গরম গরম মোগলাই খাওয়ার ক্রেভিংস উঠে সবাই শেয়ার করবেন গাইস। তো গাইস সাথেই থাকুন। ডিম দিয়ে রান্না করছি, তো আফরিনের জন্য এখানে ভাত নিয়ে নিচ্ছি। তো ওর জন্য দুধ জাল দিয়ে নিব। বেগুন ভাজি করছিলাম খাওয়ার জন্য, আর হচ্ছে হলো কাঁচা টমেটো দিয়ে ডিমের তরকারি। কারা কারা এই তরকারিটি খেয়েছেন তারা অবশ্যই জানেন, টক টক খুব মজা লাগে খেতে। আর হচ্ছে হলো আজকে প্রথম বাঁধাকপি ভাজি করছি, চুলাতেই আছে, মাত্র করলাম ধনেপাতা দিয়ে একেবারে। আজকে প্রথম এই শীতের প্রথম বাঁধাকপি ভাজি কে কে খাতে পছন্দ করেন তা সবাই শেয়ার করবেন গাইস। তো গাইস সাথেই থাকুন। টি টাইম চলছে, এই যে আমার টি, আমি একটু বেশি করেই নিয়েছি টি, আমার টি খুব ভালো লাগে শীতকালে। একেবারে ঘন করে দুধ দিয়ে দুধ চা বানাইছি। আফরিন তোমার টি কোথায়?
এইখানে।
সুন্দর করে কথা বলো, তোমার টি কোথায়? এই যে এটা হচ্ছে আমার বেবির টি, ধোয়া উঠতেছে। তোমার কি মনটু খারাপ?
ভর্তা গাইস
থাকুন তো, দেখতে থাকুন।
শীতকালে কারা কারা হালিম খেতে পছন্দ করেন গরম গরম, তা আপনাদেরকে শেয়ার করব। এই যে সুস্বাদু হালিম। আর এই হচ্ছে আফরিনেরটা, যে ওর একটা আমার একটা। আর হচ্ছে হলো পিঠা, গরম গরম পিঠা, ধনিয়া পাতা ভর্তা, আর হচ্ছে হলো শুটকি ভর্তা গাইস।
এটা আমার, এটা মাম্মির।
তো এগুলো এখন খাওয়া দাওয়া করবো, তো গাইস সাথেই থাকুন। তুমি কি হালিম খাবে?
হ্যাঁ।
তুমি কি হালিম খাবে?
হ্যাঁ।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। তো গাইস ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিলাম। গতকাল ছিল হলো বুধবার, আমার দিনটা গাইস খুব খারাপ গেছে যা বলার বাইরে। তো আমার মানে তরকারি বলুন, ভাজি, ভর্তা কিছুই খেতে ইচ্ছা করতেছে না। তো একসাথে দুইটা ডিম পোচ করে নিয়ে আসছি, তো ওইগুলো দিয়ে এখন আমি ভাত খাবো। তো আপনাদেরকে শেয়ার করব। সাথে আছে আলু ভর্তা, বাঁধাকপি ভাজি, বেগুন ভাজি। সো এগুলো দিয়ে ভাত খাবো, তাই আপনাদেরকে শেয়ার করলাম। তো গাইস সাথেই থাকুন এবং দেখতে থাকুন। ধোয়া ধোয়া গরম ওঠা ভাত আর হচ্ছে হলো ডিম পোচ, দুইটা ডিম একসাথে পোচ করা হয়েছে গাইস। দেখুন কি পরিমাণ ধোয়া। তো খাওয়া দাওয়া করে আজকে হচ্ছে হলো ফ্যাপসা এবং গরুর মাংস একসাথে রান্না করে আপনাদেরকে দেখাবো আলু দিয়ে, তাই আপনাদেরকে শেয়ার করব। তো গাইস সাথেই থাকুন। তো বৃহস্পতিবার রাতেই আমি মূলত শুক্রবারে রান্নাটা করে রাখি, কারণ শুক্রবার দেখা যায় বেলা পর্যন্ত ঘুমানো হয়, তখন উঠে রান্না করতে ইচ্ছা করে না, তাই আগে রান্না করে রাখি। যেহেতু বসে আছে কি করব, রান্না করে রেখে দিই। তো তাই করব, তাই আপনাদেরকে শেয়ার করবো। তো খাওয়া দাওয়া করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে গাইস। তো ফ্রাইডে রান্না আমি আজকেই করে ফেলছি, আগে আগে করে ফেলছি। তো গাইস তাই আপনাদেরকে আমি শেয়ার করলাম গাইস। দেখুন শীত যে চলে গাইস, শীত যে চলে আসছে, তা আফরিনকে দেখলেই বোঝা যায় যে শীতকাল চলে আসছে গাইস।
গরুর মাংস ফ্যাপসা খাবো, সাথে পোলাও, একটু লেবু থাকবো,
দেখুন আফরিনের অবস্থা, আর এই দেখুন এই যে ওর অবস্থা, পুরো শীত চলে আসছে গাইস।
বুঝছেন না?
তো এখন আমি যা যা রান্না করছি তাই আপনাদেরকে শেয়ার করবো। তো গাইস দেখতে থাকুন এবং সাথে থাকুন। পাচ্ছেন মুড অফ হয়ে গেছে। আজকে অনেক বেশি করে গরুর মাংস রান্না করা হয়েছে। তো কার এরকম গরুর লাল ঝোল খেতে পছন্দ করেন? আর আমার মেয়ে তো গরুর মাংসের ঘ্রাণ নিতেই আসো খাবে। আর সাথে আছে হলো সাদা পোলাও। দেখুন কত পোলাও, ধোয়া ওঠা পোলাও, একেবারে ঝরঝরা করে পোলাও রান্না করছি গাইস।
এখানে মাংস, এখানে এখানে
আর এ হচ্ছে হলো গরুর মাংস লাল ঝোল করছি আলু দিয়ে, আর এ হচ্ছে হলো লেবু।
লেবু।
তাই এখন ভাত খেয়ে ফেলবো, ভাতকে আর কি পোলাও খেয়ে ফেলবো, আফরিনকেও খাওয়াবো। তো গাইস খাওয়া দাওয়া করার পর দেখা হচ্ছে। এটাই হচ্ছে হলো আমার ফ্রাইডের জন্য রান্না করছি। তো গাইস সাথেই থাকুন।
শুরু।
হ্যালো গাইস, তো এখন বলো একটু, বলো তুমি বলো।
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আজকে আমি ঘুরতে বেরোচ্ছি শুক্রবারের দিন সন্ধ্যার সময়, সাথে আফরিনও আছে, আমরা সবাই।
এই যে দেখুন আফরিনের কি অবস্থা বর্তমানে। এখন আমরা রিক্সায় উঠে গেছি। আফরিন হাই দাও সবাইকে, হাই।
হাই।
তো গাইস আমরা কোথায় যাচ্ছি তা আপনারা যাওয়ার পরেই দেখতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। তো গাইস যাওয়ার পরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। তো আফরিন, আমার আফরিনও সিক, আমিও সিক, আমরা দুজনেই গাইস খুবই সিক। সবাই দোয়া করবেন আমাদের জন্য, মানে খুবই বিধ্বস্ত অবস্থা আমাদের। দুই দিন ধরে ঠিক মতো ঘুমাইতেও পারতেছি না গাইস, ঘুম নষ্ট হয়ে গেছে একটা কারণে। তো গাইস সবাই দোয়া করবেন যাতে নেক্সট টাইম থেকে ভালো মতো ঘুমাতে পারি। আফরিন হাই দাও সবাইকে, হাই। আয় তুমি তাকাও ভিডিওতে, হাই দাও, হাই।
মেইন রোডে চলে আসছি, আপনি তাকাও।
হাই।
তো গাইস আমরা এখন মেইন রোডের মধ্যে চলে আসছি। তো এখন গাইস যাচ্ছি। তা আমাদের ঘুম নষ্ট করার মূল কারণ আপনাদেরকে শেয়ার করি, যে এই লোকটা গাইস আমাদের ঘুম নষ্ট করে দেয় প্রতিনিয়ত, নানান গ্যাঞ্জাম সৃষ্টি করে, ওর জন্য আমরা ঘুমাতে পারি না।
ভালো লাগলে ঘুমানো ভালো না, শরীরটা খারাপ লাগে।
তো গাইস মানে আমি তো একেবারে বেকার, আপনারা জানেন আমার কোনো কাজ টাজ নাই, বাসার মধ্যে ঘুমাবো না তো কি করবো, আমার তো সময়টা তো পাস করা লাগবে, নামাজের টাইমে তো নামাজ গাইস পড়ি। তো গাইস যাওয়ার পর আবার সাথে দেখা হচ্ছে। আর এমন না যে গাইস আমি জব করি বা কোনো পড়াশোনার সাথে যুক্ত আছি যে ঘুম থেকে উঠে গাইস বের হয়ে যাব, তাও তো গাইস হচ্ছে না।
Bye bye.
তো এইটার জন্যই আর কি, মানে ও অফিসে যায়, ও মনে মনে হিংসা ক্রিয়েট করে নেয় যে আমি কেন ঘুমাইতেছি বাসার মধ্যে। তো আমি এখন কি করবো একা একা বাসায়, কাজের সময় তো কাজ করতেছি গাইস। তো গাইস আমরা এখন জ্যামের মধ্যে আটকে গেছি গাইস, অনেক জ্যাম। চলে আসছি, বাস থেকে নেমে গেছি গাইস। তো এখন হচ্ছে হলো ফিল্ম দেখতে আসছিলাম, তো আমি জানি না যে আজকে আর্মি স্টেডিয়ামে কনসার্ট ছিল গাইস, আতিফ আসলাম আসছে আর হচ্ছে তাহসান আসছে, যার জন্য আজকে জ্যামে অনেকক্ষণ আটকে ছিলাম, ফিল্ম অনেকখানি লেট হয়ে গেছে গাইস। তো এখন যেয়ে দেখি কি হয়, রিজিক আজকে ফিল্ম আছে কিনা জানি না, আসছিলাম তো ফিল্মই দেখতে, এখন কি হয় দেখি। তো গাইস দেখা যাক। তো গাইস চলে আসছি ফিল্ম দেখতে, ফিল্ম আজকে অনেক লেট হয়ে গেছে। তো গাইস দেখা যাক কি হয়।
দুইটা দেন তো। হ্যাঁ, টাকা ছাড়া তো টিকিট নেবো, এটা আবার কি করে? কত করে? 100 টাকা, 100 টাকা। আরে দিছি 60 টাকা। হ্যাঁ, দিছি নাই।
ডিসি তো আছে, ডিসি তো আছে, এই যে ডিসি আপনি দেখেন না, আপনি লিস্ট পড়েন নতুন করে, আপনি পড়েন লিস্ট।
মুখে তো কইছে, মুখে তো কি করবো? আমরা ও বিষয় বাল খালি সময় কাটানো আর কিছু না।
তোর রাস্তা লাগাইছে 50 শান্তির পোলারা।
জানো কি রাস্তাটা যেন লাগায়
রেকর্ড করছে আজকে আল্লাহ।
ফালাই দেবো।
দেশের অবস্থা ভালো, কনসার্ট মারাইছে। মানে স্টুডেন্ট মানে হ্যাঁ। আরে পুরো রাস্তাটা জ্যাম লাগালাইছে মাথার চোখেরা। মানুষ পাচ্ছে না, মাথার চোখেরা কনসার্ট চলে।
এখন যাব।
চেক দেবো কেন?
তো গাইস যাওয়ার পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আপনি আসো, প্রশ্ন করে দাও, প্রশ্ন করে দিই।
তো গাইস আপনি আসো, আমরা চলে যাই।
আরে কই
সরফরাজের সঙ্গে আমাকে দেখা করাতে
হলে চলে আসছি।
পারলে চেষ্টা করব, জান দিয়ে চেষ্টা করব।
তো এই যে আমি আর আফিন, জানি না আমাদের অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
আর সব সময় আমাকে সরফরাজের মতো ভালোবাসতে।
তো গাইস আপনাদেরকে শেয়ার করি।
হ্যাঁ, দুইটা দেন তো। হ্যাঁ, টাকা ফেরত টিকিট নেবো, এটা আবার কি করলেন? কত করে? 100 টাকা, 100 টাকা। আরে দিছি 60 টাকা, কি করেন আপনারা? হ্যাঁ, দিছি নাই,
ডিসি তো আছে, ডিসি তো আছে, এই যে ডিসি আপনি দেখেন না, আপনি লিস্ট পড়েন নতুন করে, আপনি পড়েন লিস্ট।
নিচে তো লইছে, আমি উপরে তো কি করবো? আমরা গেলে তো আছে তো।
আশ্চর্য,
কবি শেষ বাল খালি সময় কারণ আর কিছু না। মাথা চোর রাস্তা লাগাইছে 50 শান্তির পোলারা জানো কিছু রাস্তাটা জ্যাম লাগায়।
রেকর্ড করছে আজকে আল্লাহ।
দেশের অবস্থা ভালো, কনসার্ট মারাইছে। মানে স্টুডেন্ট মানে হ্যাঁ। আরে পুরো রাস্তাটা জ্যাম লাগালাইছে মাথার চোখেরা। মানুষ পাচ্ছে না, মাথার চোখেরা কনসার্ট চলে।
সরফরাজের সঙ্গে আমাকে দেখা করাতে
হলে চলে আসছি।
পারলে চেষ্টা করব, জান দিয়ে চেষ্টা করব।
তো এই যে আমি আর আফিন, জানি না আমাদের অন্ধকার আপনারা দেখতে পাচ্ছেন কিনা।
আর সব সময় আমাকে সরফরাজের মতো ভালোবাসতে।
তো গাইস আপনাদেরকে শেয়ার করি। কি আসি সামনে সামনে আনারও।
এই যে হ্যাঁ,
তো গাইস এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। এই দেখুন আফিন।
হাই, হ্যালো।
তো গাইস আজকে অনেক জ্যাম ওই আর্মি স্টেডিয়ামে কনসার্ট হওয়ার কারণে। আমাকে আরেকটু আনো, তুমি ক্যামেরা ভুল ধরতেছো, আরেকটু আনো, হ্যাঁ। তো গাইস এখন নিচে নামতে নামতে কয়টা বাজে ঠিক নেই। এখন কয়টা বাজে?
11:10,
এখন রাত 11:10 বাজে গাইস। আজকে জ্যামের কারণে এইসব পরিস্থিতির শিকার হয়েছে।
প্রচুর জ্যাম।
এমন যদি জানতাম বাসা থেকে আজকে গাইস আমি বের হইতাম না। এখন দেখি কয়টা বাজে, আনফরচুনেটলি আমরা পৌঁছাই। তো যাওয়ার পর আপনাদের সাথে দেখা হচ্ছে।
কোনটা দেখে একটা না, তাই না?
তো গাইস এখন আমরা চিকেন রোল খাচ্ছি এখানে।
গরম দিয়ে দাও আমারটা।
তো গাইস এখানে সরিষার তেল দিয়ে ভালো করে ঝাল ঝাল করে পেঁয়াজ ভর্তা বানাইছি। দেখুন কি লাল এবং ঝাল। হাত দিয়ে এরকম পেঁয়াজ ভর্তা খেতে পছন্দ করেন তা অবশ্যই শেয়ার করবেন। দেখুন ফাইনাল লুক ভর্তার।